মা আবারও সকল সহপাঠীকে দেখে যেন অট্ট হাসি হাসি, মনে বড় সুখ পাই। কিন্তু কিন্তু আমার দিকে যখন চাই, আমার মুখ পানে চেয়ে সে শুধু কাঁদে কেন? তবে কি আমি অতই অভাগা? আমি কি সত্যি অভাগা কপাল নিয়ে জন্মেছি এই পৃথিবীর বুকে? যে ধাত্রী মা সকল সহপাঠীদের দেখে, সকল বন্ধু বান্ধবীকে দেখে হাসি, আর আমাকে দেখে শুধু নজর নয়নে কেঁদে বেড়ায়। দাদা, আমি বাড়ি ফিরে গিয়ে আমার মায়ের কাছে জানবো, অগমা, কেন কেন সেই ধাত্রী মাতায় আমার দিকে চেয়ে অঝোর নয়নে পরিশোধ করে? দাদা, এইভাবে আমি আর বিলম্ব করবো না, ছুটে যাবো রাজপ্রাসাদে আমার মায়ের কাছে।
তাই তো লখাই আমার দিনে দিনে বড় হতে চলেছে। জানি না লখাই এখন কোথায় যে আছে। তাই উচ্চশিক্ষায় শিক্ষিত হয় আমার লখাই যেন মানুষের মতো মানুষ হতে পারে। এত বিলম্ব হয়ে গেল, এখন আমার লখাই ছুটে এলো না মায়ের কাছে। জানি না কখন আসবে। লখাইয়ের কতবানে চেয়ে বসে আছি আমি।
মা,
লখাই,
প্রণাম হইত চরণী চরণী।
আশীর্বাদ করি বাবা।
মা গো,
লখাই রে, স্কুল থেকে নিত্যদিন এসে মায়ের কাছে খাবার চাইতিস, আজকে তোর মনখানা কিরকম মনে হয় বাবা? কি হয়েছে বাবা? মাস্টারমশাই কিছু বলেছে তো কি?
না মা না, মাস্টার মশাই কেন কিছু বলবে?
তাহলে
তবে জানো মা, জানো আজই আমার মন খারাপ কেন
লখাই, কি হয়েছে বাবা?
জানো মা? প্রত্যহ যখনই আমি পাঠশালা থেকে বাড়ি ফিরি, ধাত্রী মা সকল সহপাঠীদের দেখে মনে বড় আনন্দ পায়, সবাইকে দেখে যেন হাসি হাসি।
হ্যাঁ লখাই, হ্যাঁ
কিন্তু জানো মা, সেই ধাত্রী মাতায় আমার দিকে চেয়ে, আমার দিকে দেখে সে কেন অঝোর নয়নে কাঁদে মা গো?
সে কি কি লখাই, সে কি বললে লখাই? ধাত্রীমা প্রথম মাঝারে বসে তোকে দেখি কাঁদছে।
হ্যাঁ মা, সে যে প্রত্যেক দিনই আমাকে দেখে সেই প্রথম আছাড়ে কেঁদে ফেলে মা।
লখাই, লখাই
তবে আমি কি অপরাধ করেছি মা তার কাছে?
শোন বাবা, এর বিচার তোর পিতার কাছে আমি যাব, তোর পিতাকে কি সব কথা বলবো। চল বাবা চল, দুধ মাখা ভাত তোকে আমি খাইয়ে দেবো। চল লখাই।
Hello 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 এরপরে আপনাদের দেখতে পাবেন ধাত্রী শিল। সবাই সাবধান।
রাজসভায় পরিগণ প্রবেশ করছে। সবাই সাবধান। রাজসভায় মন্ত্রীবর প্রবেশ করছে।